আল্লাহ তাআলা ঘোষণা জানিয়ে দিলেন, বান্দা, তোমাকে আমি দুনিয়াতে পাঠানোর পর থেকে তুমি অনেক অন্যায় করেছো, অপরাধ করেছো, জুলুম করেছো, গুনাহ করতে করতে সাগরের ফেনা পরিমাণ তুমি গুনাহ করেছো, এর চাইতে আরো বেশি। বান্দা, তুমি কখনো এটা ধারণা করো না, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তুমি কখনো নিরাশ হয়ে না, দূরে সরে যাও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুমি আমার রহমত থেকে কখনো নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহকে তিনি ক্ষমা করে দিবেন। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে তওবা করবে, ঈমান আনবে, আমলে সালেহা করবে, আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই জন্য আল্লাহ তাআলা এত দয়ালু, এত রহম, এত তিনি করুণাময়, এটা বয়ান করে কি করে না শেষ করা সম্ভব নয়। কেন? আল্লাহ তাআলা শুধু চান বান্দাকে কিভাবে ক্ষমা করবেন, মাফ করে দিবেন। কাল কিয়ামতের ময়দানে যখন বান্দার আমলনামাগুলো যখন হিসাব করা হয়, হিসাব করার পর এক বান্দার যখন গুনাহের পাল্লা যখন ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা ফেরেশতাকে আদেশ করবেন, হুকুম করবেন, ইনতালিকু বিআবদি ইলান নার। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, এ আমার ফেরেশতা, আমার এই বান্দাকে জাহান্নামের আগুনে তুমি নিয়ে যাও, জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। এই ঘোষণা করার পর বান্দাকে যখন ফেরেশতা যখন জাহান্নামের দিকে নিয়ে যাবেন, বান্দা আল্লাহ তাআলাকে ডাকতে বলবে, ওগো আল্লাহ, মান সাফা রাব্বি, আল্লাহ আপনি তো আমার প্রতি ইনসাফ করেননি। আমি দুনিয়াতে দেখেছি পবিত্র কোরআনের সাথে আপনি একটা ফটক কায়েম করেছিলেন, বিসমিল্লাহের সাথে রহমান রহিম নামক দুইটা গুণ আপনি সংযুক্ত করেছিলেন। আল্লাহ, আজকে আমার এই কঠিন মুহূর্তের সময়, বিপদের সময় যদি আপনার সেই দুই গুণবাচক নাম রহমান এবং রহিম যদি কাজে না লাগান, আপনার সেই রহমান এবং রহিম নামক গুণটা কোন দিনের জন্য আপনি রেখে দিয়েছেন? আজকে আমার এই বিপদ, আমাকে জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়েছে, আপনার সেই রহমান রহিমের সেই গুণ যদি আজকে কাজে না লাগান, তাহলে সেটা কোন দিনের জন্য রেখে দিয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দা বলবেন, সাদাকতা আবদি, আমার এই বান্দা তো সত্য বলেছে। ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, আমার এই বান্দাকে জাহান্নামে নিয়ে যেও না, জাহান্নাম থেকে ফিরাইয়া তার রাস্তাকে ঘুরা দিয়া জান্নাতের দিকে নিয়ে যাও। আল্লাহ তাআলা এত দয়াশীল, এত রহম, এত তিনি করুণাময়, বান্দাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিয়ে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন এমন দুই বান্দার সম্পর্কে আদেশ করবেন যাদের আমলনামা হিসাব হওয়ার পরে জাহান্নামের উপযুক্ত হয়েছে, এমন দুই বান্দার সম্পর্কে আল্লাহ তাআলা ফেরেশতাকে আদেশ করবেন, ইনতালিকু বিআবদাইনি ইলান নার, আমার এই দুই বান্দাকে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাও, জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। ফেরেশতা আল্লাহ তাআলার আদেশ পাওয়ার সাথে সাথে এই দুই বান্দাকে জাহান্নামের দিকে নেওয়ার জন্য যখন তাদেরকে টেনে নিয়ে যাবে, এই দুই বান্দার থেকে এক বান্দা অনেক দ্রুত গতিতে চলতে থাকবে জাহান্নামের দিকে, আর একজন বান্দা শুধু যায় আর বারবার পিছনের দিকে তাকায়, আর বারবার পিছনের দিকে তাকায়, সামনে বেশি দ্রুত যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই বান্দাকে ডেকে বলবেন, ও আমার বান্দা, আদেশ করার সাথে সাথে তুমি এত কেন দ্রুত গতিতে জাহান্নামের দিকে যাইতেছিলে? বান্দা জবাব দেবে, আল্লাহ আপনি তো আদেশ করেছেন, আদেশকে মানার জন্য যদি আমি ধীরে ধীরে সামনের দিকে যাই তাহলে তো আপনার যে রাগ উঠবে, গুসা উঠবে, আপনার রাগ এবং গুসা থেকে বাঁচার জন্য আদেশ পাওয়ার সাথে সাথে আমি তাড়াতাড়ি জাহান্নামের দিকে দৌড়াই। দ্বিতীয় বান্দাকে জিজ্ঞাসা করবে, বান্দা আমি তোমাকে আদেশ করার পরও কেন তুমি ধীরে গতিতে যাইতেছিলে আর বারবার পিছনের দিকে তাকাও? বান্দা ডাক দেয়া বলবে, আল্লাহ আল্লাহ আমি তো শুনেছি আপনি তো কোরআন শরীফের ভিতরে বলেছেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ আমি তো আপনার রহমতের দিকে তাকিয়ে আছি, বারবার পিছনের দিকে তাকাই, এই জন্য আমার মাওলা যেন কখনো আমার প্রতি দয়া করে রহম করে, এই আশায় আমি সামনের দিকে ধীরে গতিতে যাই। আল্লাহ তাআলা ফেরেশতাকে আদেশ করবেন, ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, ও আমার ফেরেশতা আমার এই দুই বান্দার সেই গতিকে স্থানকে জাহান্নামের থেকে ফিরাইয়া দিয়ে জান্নাতের দিকে নিয়ে যাও, জান্নাতের ফয়সালা করে দিলাম, এদের জন্য জান্নাতের যে ঠিকানা জান্নাতে নিয়ে যাও। তৃতীয় নম্বর আরেকজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন বিচার কার্য যখন হিসাব নিকাশ যখন দিবেন, হিসাব দেওয়ার পরে যখন তার জাহান্নামের যখন ফয়সালা হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, ইনতালিকু বিআবদি ইলান নার, আমার এই বান্দাকে ও জাহান্নামের দিকে নিয়ে যাও। ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দা বলবে, মান সাফা রাব্বি, ইয়া আল্লাহ, আপনি তো আমার প্রতি ইনসাফ করেননি, ইনসাফ করেননি। আপনি তো বলেছিলেন কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যেই বান্দার কোনো বন্ধু বান্ধব থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না, ওই বান্দার সুপারিশকারী আর বন্ধু হবে না স্বয়ং আপনি আল্লাহ তাআলা। আজকে দেখেন আমার এই হাসরের ময়দানে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ। আজকে তো আমার আপন বলতে কেউ নাই, বন্ধু বলতে কেউ নাই, সুপারিশ করার মতো কেউ নাই। আয় আল্লাহ, আজকে যদি আপনি আমার সুপারিশকারী এবং বন্ধু যদি না হন, তাহলে আপনি কোন দিনের জন্য আপনার সেই সুপারিশকারী বন্ধু রেখে দিয়েছে? আল্লাহ তাআলাকে এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে সে জান্নাতে যাওয়ার জন্য ফয়সালা করে ফেরেশতাকে জানিয়ে দিবেন, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, আমার এই বান্দাকে ও জান্নাতের দিকে নিয়ে যাও, জান্নাতে নিয়ে যাও। এভাবে আল্লাহ তাআলা বান্দাদেরকে রহম করে, দয়া করে জান্নাতের ফয়সালা দিবেন। মুফাসসিরিন কিরামরা আটটা অভিমত লিখেছেন, আমি তিনটা বলছি, আরেকটা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যখন হাশরের ময়দানে যখন বিচার কার্য যখন যে শেষ করবেন, একজন বান্দা একটি নেকির কারণে সে জান্নাতে যাইতে পারবে না, জান্নাতে তার যাওয়া বাধা। ওই বান্দা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলবেন, আল্লাহ, আমাকে একটি নেকি আনার জন্য সুযোগ দান, আমার আত্মীয় স্বজন, পিতা মাতা, বন্ধু বান্ধব, বিবি বাচ্চাদের কাছ থেকে আমি একটা নেকি আনতে পারি কিনা? আল্লাহ তাআলা বলবেন, এ আমার বান্দা, আজকে কি এটাও সেই দিন যেই দিন কোনো কিছুর পাওয়ার তুমি আশা করো? আল্লাহ তাআলার কাছে আবদার এবং দরখাস্ত করার পরে যখন সে ফিরে যাবে, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। ওই বান্দা যখন ফিরে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মিন আখি, সে তার ভাইয়ের কাছে যাবে, যেই ভাইয়ের কাছে দুনিয়া থাকা অবস্থায় প্রত্যেকটা কাজ করবে, ভাইয়ের কাছে পরামর্শ নিত, ভাইকে সহযোগিতা হিসাবে পাইতো। এই আশা নিয়ে, মনে বড় আশা নিয়ে ভাইয়ের কাছে যাবে, ভাই অস্বীকার করবে, না না, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। তার পিতার কাছে যাবে, মার কাছে যাবে, ভাই বেরাদার আত্মীয় স্বজন সকল বন্ধু বান্ধবের কাছে যাবে, সকলে শুধু একই কথা বলবে, না না না, দুনিয়াতে আমার এমন কেউ ছিল না। সবাই অস্বীকার করবে। অস্বীকার করে যখন তাকে যখন ফিরে আসতে থাকবে, তখন রাস্তার ভিতরে এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হবে, তার জীবনে কোনো নেক আমল নাই, একটি মাত্র নেক আমল। ওই বান্দা ওই গুনাহগার বান্দাকে ডাক দিয়া বলবে, রে আল্লাহর বান্দা শোনো, আমার জীবনটা তো শুধু গুনাহ আর গুনাহ, একটি মাত্র নেক আমল, এই নেক আমলটা আমি তোমাকে দিয়ে দিলাম। যেহেতু তোমার একটি নেক আমলের কারণে তুমি জান্নাতে যেতে পারো না, আমার নেক আমলটা আমি তোমাকে দিয়ে দিলাম, এর কারণে তুমি জান্নাতে যাও, আমি জাহান্নামে যাই। এই বান্দা যখন তার একটি সেই নেক আমল যখন ওই বান্দাকে দিবে, বান্দাকে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ও আমার ফেরেশতারা শোনো, ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, আমার এই দুই বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাও, জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতের জন্য তাদের আমি ফয়সালা করে দিলাম। এটা হলো মহান রব্বুল আলামিনের কি রহমত, দয়া তার বান্দার প্রতি। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি কত দয়াশীল, এটা আল্লাহ তাআলা দেখাইছে। মুফাসসিরিন কেরামরা আটটা অভিমত লিখছেন, আমি চারটা বললাম। এইভাবে আরো অনেক অভিমত আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি কত দয়ালু এবং কত ক্ষমাশীল, কত করুণাময়। আল্লাহ তাআলা তো চান তার বান্দাদেরকে কি করার জন্য? ক্ষমা করার জন্য। খবরদার, আমরা অনেক সময় গুনাহগার বান্দাদেরকে দেখে যাই, তাদেরকে ঘৃণা করি। না না না, গুনাহকে ঘৃণা করো, গুনাহগার বান্দাকে তুমি ঘৃণা করো না। সুদকে তুমি ঘৃণা করো, সুদখোর ব্যক্তিকে তুমি ঘৃণা করো না। আল্লাহ তাআলা তার পাপিষ্ঠ বান্দাদেরকে কখনো তো ঘৃণা করে নাই। আল্লাহ তাআলা তো তার পাপিষ্ঠ বান্দাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য বারবার তাদেরকে আহ্বান করেছেন, তাদেরকে ডেকেছেন তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। আমি শুরুতে যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ডাক দা বলেন, ওগো আমার পয়গাম্বর, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি জানিয়ে দেন আপনার উম্মতদেরকে, আমার গুনাহগার বান্দাদেরকে আহ্বান করেন, তাদেরকে সুসংবাদ শুনিয়ে দেন। ওই গুনাহগার বান্দা।